নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। সকলকে জানাই শুভ রথযাত্রা। তো প্রথমে দেখালাম জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ, খিচুড়ি প্রসাদ। তো আমরা প্রথমেই খিচুড়ি প্রসাদ খেয়ে নিলাম আর চলে এসেছি ঈশান সোনা আর আমি রথের মেলায়। তো তোমাদের ওখানে আমাদের এখানে যে রথটা সাজিয়েছে, তো ওটা তোমাদের একটু দেখালাম। আরও একটা রথ নিয়ে বেরিয়েছে, তো আমি ঈশানকে নিয়ে ভিডিও করতে পারছিলাম না। এক হাতে ঈশানকে ধরেছি আর এক হাতে ক্যামেরা ধরাটা খুবই দুষ্কর ব্যাপার। তো তবুও আমি তোমাদের সাথে শেয়ার করলাম যতটুকু পেরেছি। তো এখানে দেখো কত খেলনার দোকান বসেছে। তো ঈশানের জন্য ওখান থেকে একটা গাড়ি কিনলাম, আর অনেক কিছুই বসেছে। তো যতটুকু পারছি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো অনেক কিছু বসেছিল, অনেক দোকান বসেছিল, সব জায়গার ভিডিও করতে পারিনি। আর চলে আসলাম এখানে দেখো রথের মেলায় সবাই গাছ কিনছে। দেখো কত গাছ এখানে বসেছে, অনেক অনেক দোকান বসেছে, কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আর এই দেখো এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে। এই দেখো প্রচুর ভিড় হয়েছিল। তো আমরা একদম দিন দিন 5:30টার মধ্যে আমরা চলে গেছিলাম। তো তাড়াতাড়ি আবার ঘুরে চলে এসেছি 5টা 5:30টার মধ্যে। তো এই দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা ঘুরে ওখান থেকে দেখো চলে আসলাম। কত কত খেলনার দোকান খালি দেখো। তো ওখান থেকে কিনেছি ঈশানের জন্য দুটো খেলনা, একটা ওকে ওর এক মামা কিনে দিয়েছে আর একটা আমি কিনে দিয়েছি, আর কিছুই কিনিনি। আর এই দেখো এখানে বাচ্চারা প্লেন চড়ছে, এখানেও অনেক রকমের গাছ। তো তোমরা কে কে রথের মেলায় ঘুরতে গিয়েছিলে আর কে কী কিনেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে এখানে লাল টপ পরা আর পাশে চুড়িদার পরা একজন মহিলা আছেন, উনি হলো ঈশানের স্কুলের ম্যাম। তো ওখানে ঈশানের সাথে দেখা হয়েছে, ঈশান একটু কথা বলছিল ম্যামের সাথে আর ওই ম্যামের মেয়ের সাথে। তো এখানে দেখো আরও অনেক রকমের খেলনা আছে, কত রকমের ঝুড়ি, কত কিছু যে আছে। আমরাও একটা ঝুড়ি কিনেছি, টুকটাক দু একটা জিনিস কিনেছি, বেশি কিছু কিনিনি। আর এই দেখো ঘুগনির দোকান, আর এখানে পাঁপড় ভাজা হচ্ছে। আর এই দেখো কত কিছু। আর তোমরা কি কি কিনেছো জানিও কিন্তু। এই দেখো ফুচকার দোকান। তো অবশেষে ঈশান বলল জিলিপি খাবে। এখানে আরও একটা বাচ্চারা খেলা করছে, দেখো এইগুলো চড়ছিল। তো চলো আমরা এখন এখান থেকে 500 গ্রাম মতো জিলিপি নিলাম। আর এখানে গজাও আছে আর মালপোয়া আছে। তো ঈশান মালপোয়াও খেয়েছে, ঈশানের জন্য একটা মালপোয়া নিয়েছিলাম। আর আমি মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করি না। তো এখানে দেখো মিকি মাউস চড়ছে বাচ্চারা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।